Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের পৃষ্ঠা ৭৮ ও ৭৯ এর সমাধান। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পৃষ্ঠাগুলোর সমাধান প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সেই পড়াগুলো দেওয়া আছে, তোমরা সেই পড়াগুলো দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের পড়া। আমাদের আজকের পড়া শুরুতেই ৭৮ পৃষ্ঠায় আমরা দেখব, দেখো লেখা আছে, একটি ঘটনাকে কেন্দ্র করে নিজেদের বিশ্লেষণ থেকে বুঝতে পারলাম সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আমরা কোন কোন বিষয়গুলোতে সচেতন থাকছি বা থাকছি না এবং তা কিভাবে আমাদের জীবনে প্রভাব ফেলছে। এবার নিজেদের অভিজ্ঞতা কাজে লাগিয়ে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সাধারণত আমরা যে চ্যালেঞ্জ বা অসুবিধাগুলোর সম্মুখীন হই তা খুঁজে বের করব এবং এর মধ্যে আমি নিজে যে চ্যালেঞ্জ বা অসুবিধাগুলোর সম্মুখীন হই তার মধ্যে তিনটি নিচের ছবিতে লিখি। এই ছবিতে দেখো আমরা তিনটি অপশন লিখে দিয়েছি। ১, আমার সিদ্ধান্তের কারণে অন্য কেউ কষ্ট পেতে পারে। ২, অনেক সময় খারাপ ফলাফল বয়ে আনতে পারে। ৩, ঘটনা সম্পর্কে সম্পূর্ণ তথ্য থাকে না। ব্যক্তিভেদে অভ্যাস, চিন্তা ও যোগাযোগের ধরনের উপর ভিত্তি করে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আমরা এক একজন এক এক ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হই। আবার পরিস্থিতির ভিন্নতার কারণেও কখনো কখনো চ্যালেঞ্জের সম্মুখীন হই। তাই নিজেদের চ্যালেঞ্জগুলো বুঝতে পারলে সেগুলো মোকাবেলা করে সিদ্ধান্ত গ্রহণের জন্য নিজেদের প্রস্তুত করতে পারি। আর তার জন্য কী কী বিষয় বিবেচনায় রাখবো তা নিয়ে আমাদের এবারকার দলগত কাজ। যুক্তিনির্ভর ফলপ্রসূ সিদ্ধান্ত গ্রহণের জন্য কী কী বিষয়ে বিবেচনা করা প্রয়োজন আমাদের অভিজ্ঞতা থেকে দলগতভাবে আলোচনা করে উপস্থাপন করছি। এরপরে ৭৯ পৃষ্ঠায় দেখা আছে, এবার উল্লেখযোগ্য যে দিকগুলো আমি বিবেচনায় রাখবো তা নিচের ছকে লিখি। অর্থাৎ এখানে একটি ছক দেওয়া রয়েছে তোমাদের জন্য। ছকটির নাম হলো সিদ্ধান্ত গ্রহণে আমি যে বিষয়গুলো বিবেচনা করব। ১, সিদ্ধান্ত গ্রহণের পূর্বে অবশ্যই জ্ঞানী ব্যক্তির পরামর্শ গ্রহণ করব। ২, উত্তেজিত ও রাগান্বিত হয়ে কখনো সিদ্ধান্ত গ্রহণ করব না। ৩, পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত গ্রহণ করব। ৪, সুস্পষ্ট ধারণা রেখেই কোনো বিষয়ে সিদ্ধান্ত নেব। ৫, কোনো বিষয়ের ওপর পর্যাপ্ত তথ্য গ্রহণ করেই সিদ্ধান্ত গ্রহণ করব। ৬, বিকল্প উপায় তুলনা করে সবচেয়ে কার্যকরী উপায়কে চূড়ান্ত করব। ৭, সিদ্ধান্ত গ্রহণের পর ভালো মন্দ দিক পর্যালোচনা করব। ৮, সিদ্ধান্ত গ্রহণের সময় কারো সাথে মতপার্থক্য হলে তার প্রতি সহমর্মী ও শ্রদ্ধাশীল আচরণ করব। ৯, প্রতিটি বিকল্প উপায়ের সুবিধা ও অসুবিধা সম্পর্কে জেনে নেব। ১০, সিদ্ধান্ত চূড়ান্ত করার আগেই উক্ত বিষয়ের বিকল্প উপায় জেনে রাখব। তাহলে শিক্ষার্থীরা আমরা দেখে নিলাম নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের পৃষ্ঠা ৭৮ ও পৃষ্ঠা ৭৯ এর সমাধান। পরবর্তী পৃষ্ঠার সমাধানগুলো প্রয়োজন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। পরবর্তী পৃষ্ঠার সমাধানগুলো খুব শীঘ্রই তোমাদের জন্য আমি এই চ্যানেলে আপলোড করে দেব। ধন্যবাদ সবাইকে।